ছাগলের বাচ্চার মাথায় যখন শিং, তখন দেখবেন নতুন নতুন শিং গজাইলে ছাগলের বাচ্চার একটা প্রবণতা তৈরি হয়, খালি গুতাগুতি করে, তিরিং বিরিং বেশি করে, যার তার সাথে গিয়ে গুতাগুতি লাগে, নিজেরা গুতাগুতি করে, কুত্তা পাইলে কুত্তার সাথে গুতাগুতি লাগে, বেড়ার সাথে গুতাগুতি লাগে, গাছের সাথে গুতাগুতি করে। এটা হলো ছাগলের বাচ্চার স্বভাব। ব্যাঙ যেরকম নতুন পানি পেলে লাফায় বেশি, রাজনৈতিক পাতি নেতারা ক্ষমতার গন্ধ পাইলে লাফায় বেশি, ছাগলের মাথায় শিং গজাইলে লাফায় বেশি। কোন ব্যাঙ, রাজনীতির পাতি নেতা, ছাগলের বাচ্চা, তিনটার একই চরিত্র। এখন যখন ছাগলের এই শিং গজাইছে, ও তো খালি গুতাগুতি করে, একটা একটার সাথে গুতাগুতি লাগে, বাঘের বাচ্চার সাথে গুতাগুতি লাগে। এখন বলেন, বাঘের বাচ্চার মাথায় তার শিং গজায় না, বরং বাঘের বাচ্চার মাথাটা একটু তুলতুলে নরম নরম। তো ছাগলের বাচ্চা গুতা দিয়ে মজা পায়, নরম জায়গায় গুতা দেয়, দেখে শিং ঢুকে যায়, ও খুব মজা পায় ছাগলের বাচ্চা। এখন বাঘের বাচ্চাও ছাগলের বাচ্চারে দেখা ও গুতা দিতে আসে, ও গুতা দিয়ে উল্টা ব্যথা পায়, কারণ ওর মাথায় তো কি নাই, শিং নাই। এখন বাঘের বাচ্চা খালি কান্দে আর আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ তুমি আমার দুটো শিং দাও। আচ্ছা আপনারা বলেন তো, বাঘের বাচ্চা কতদিন দোয়া করলে আল্লাহ শিং দিবে ওর মাথায়? ভাই, বাঘের বাচ্চা যদি কিয়ামত পর্যন্ত দোয়া করে, আর আমাকে বড় বড় হুজুরদেরকে দিয়ে যদি খতম পড়ায়, মিলাদ শরীফ পড়ায়, দোয়া করায়, যে হুজুর দোয়া করে দেন আমি বাঘের বাচ্চা, আমার মাথায় তো শিং নাই, আল্লাহ যেন দুটো শিং দেয়, আল্লাহ দিবে শিং? আরে ভাই, বাঘের বাচ্চার মাথায় কি শিং হবে নাকি? কিন্তু বাঘের বাচ্চা তো বুঝে না, ও মনে করতেছে শিংয়ের মধ্যেই সব শক্তি। ছাগলের মাথায় যেহেতু শিং আছে এই জন্য ছাগল শক্তিশালী, আমার মাথায় যেহেতু শিং নাই এই জন্য আমি দুর্বল, এটাও ভাবে। এইভাবেই দিন কাটে খুব দুঃখে যে মাথায় কি নাই, শিং নাই। তো ছাগলের বাচ্চারা খুব মজায়, ওরে নিয়ে মানে ওরে নিয়ে খেলে, ওরে পাইছে একটা বোকা, যেরকম নাদুস নুদুস বড় সড় শরীর, মাথায় নাই শিং, মারে গুতার কান্দে। একদিন মাঠের মধ্যে এরকম ছাগল চড়তেছে, সব ছাগলের পাল, সব ছাগলের পাল মিলে এই বাঘের বাচ্চাটারে নিয়ে তামাশা করতেছে। একজনের মাথার মধ্যে গুতা মারে, ও কান্দে, পিছন দিক থেকে লেজের মধ্যে পাছার মধ্যে আরেকজনে গুতা মারে, ও আবার ঘুরে দাঁড়ায়, পিঠের মধ্যে আরেকটা ছাগলে গুতা মারে। এই সব করতেছে, সব ছাগলের বাচ্চারা নাচতেছে আর বাঘের বাচ্চাটা কাঁদতেছে। দূর থেকে একটা বড় বাঘ এই দৃশ্যটা দেখছে। এই দৃশ্য দেখে তো বাঘ থ খেয়ে গেছে।
এই যেটা পড়লো কোন কলিকাল, ছাগলের সাথে বাঘের গাল। হ্যাঁ, এমন দিন আসলো যে ছাগলের বাচ্চার গুতা খেয়ে বাঘে কাঁদতেছে, কন এটা দেখে সহ্য হয় বাঘের? তো বড় বাঘটা সামনে আসছে ঘটনাটা দেখার জন্য, এটা কিরকম কাহিনী, ছাগলের এরকম সাহস যে বাঘের বাচ্চা নিয়ে তামসা করতেছে। তো এই আসতে আসতে বড় বাঘটা সামনে আসছে, আইসা একটা দিছে একটা গর্জন। বাঘের গর্জন শুনছেন কোথায় ভাই? চিড়িয়াখানায় যেই বাঘের গর্জন শোনা যায়, এটা তো মরা বাঘ। এটা মরা বাঘ না? বলবেন যে মরা কিন্তু তাজাই তো। আরে ভাই, তাজা মানে কিরকম? এটার মধ্যে তো খাঁচার মধ্যে বন্দি করে রাখছে, এটারে খাঁচার মধ্যে বন্দি করে রাখছে, খাওয়ায় কি ওরে? ও জঙ্গলে থাকলে রয়্যাল বেঙ্গল টাইগার খাইতো কি? সকালবেলা একটা হরিণ, দুপুরবেলা একটা মহিষ, রাত্রে বেলায় একটা এরকম ছাগল বা গরু একটা কিছু ধরে খায়। আর সকালের ব্রেকফাস্ট হয় হরিণ দিয়া, দুপুরের লাঞ্চ আর মহিষ দিয়া, খাসি দিয়া বা গরু দিয়া, আর রাত্রের ডিনার হয় আর একটা ছাগল গরু একটা বড় কিছু দিয়ে। সেই বাঘের ধরে এনে খাঁচার মধ্যে বসছে। ওর জন্য সরকারের পক্ষ থেকে বরাদ্দ আছে ডেলি মনে করেন 20 কেজি গোশত। তো 20 কেজি গোশত যদি সরকারি বরাদ্দ হয়, আচ্ছা বলেন আপনাদের জন্য যদি সরকার প্রতি মাসে 10 কেজি করে গম বরাদ্দ দেয়, আপনারা কয় কেজি করে পাইবেন বলে আশাবাদ বলেন?
সর্বোচ্চ 2 কেজি হইতে পারে।
পাইবেন কিছু? আপনাদেরকে যে ফ্যামিলি কার্ড যদি কেউ দেয়, দিবে। আপনাদেরকে মনে করেন রেশনের কার্ড দিল, এই সরকার তো দিবে কার্ড, আপনি পাইবেন পয়সাটা। এই দেশে আচ্ছা বলেন তো আপনার বুকে হাত দিয়ে কত পার্সেন্ট মানুষ সরকারি অফিস আদালতে গিয়ে ঘুষ ছাড়া, কোন টাকা পয়সা দেওয়া ছাড়া মাগনায় সরকারি সার্ভিস পান? কত পার্সেন্ট মানুষ পান আছেন? কোন হাত উঠায় বলেন। মানুষ না খেয়ে মরে, তারপরে তো মানুষের গম খেয়ে ফেলায়। ব্রিজ কালভার্ট বানাবে, রডের বদলে বাঁশ দিয়ে বসে থাকে। তাহলে এই যদি হয় মানুষের সাথে আচরণ, চিড়িয়াখানার বাঘের সাথে কি করে ওরা? আর বাঘে তার কইতেও পারবে তুই আমার গোশত মেরে খাইছিস। ওই 20 কেজি গোশতেতে 10 কেজি আগেই যায় গিয়ে চিড়িয়াখানার বাইরে, ভিতরে যা পাঠায় ওখান থেকে স্টাফ মিস্টাফ যা আছে ওরা গরুর মাংস কিছু আপনার ভুনা করে খায়, আর ছাল পাকলা কিছু দেয় বাঘেরে খায়। এই আর কি। তো এই খায়া খুয়ে সারাদিন এরকম চিত্তে শুয়েই থাকে। এরপরে এই বাঘকে যদি কেউ খোঁচা মারেন তাহলে দেখেন বাঘের তাকাইলে আপনার কলজা পানি শুকিয়ে যাবে। এরপরে মাঝে মাঝে ও একটু একটু নিঃশ্বাস ছাড়ে, গর্জন দিবে কি এই মরা বাঘ আটকানো বাঘের বুকের থেকে গর্জন আর হুঙ্কার বের হয়। এরপরে সামান্য একটা আওয়াজ যখন করে গোটা চিড়িয়াখানা থরথর করে কেঁপে উঠে, সমস্ত পোলাপান দৌড় দেয় যে বাঘ গর্জন দিতেছে দেখার জন্য। এই যদি হয় মরা বাঘের গর্জন, তো জঙ্গলের আসল বাঘের গর্জনটা কেমন হয়? একেবারে জমিন থেকে আসমান পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করে, পাহাড় পর্যন্ত কেঁপে উঠে বাঘের গর্জনে। তো বাঘটা যখন এরকম গর্জন দিছে, ছাগলের কি অবস্থা কর? এই বাঘের এক গর্জন শুনে সব ছাগল যে যেদিকে পারে প্রাণপণ খালি দৌড়, আজও দৌড়ায় কালও দৌড়ায়, দৌড়াইতে আছে দৌড়াইতে আছে। সমস্ত ছাগল বাঘের গর্জনে হুঙ্কারে ময়দান খালি করে সব পলাইছে। কারণ ছাগলেও দৌড়ায়, ছাগলের বাচ্চাও দৌড়ায়, সাথে সাথে বাঘের বাচ্চাও দৌড়ায়। বড় বাঘটা পিছন থেকে দৌড়ায় আসছে। আজকে কিন্তু ও কোনো ছাগল শিকার করতে আসে নাই, আজকে আসছে ও বাঘের বাচ্চাটার কাহিনী বুঝার জন্য যে ঘটনাটা কি, বাঘের বাচ্চারা নিয়ে ছাগলে খেলে কেন। ও পিছন থেকে থাবা মাইরা বাঘের বাচ্চাটা ধরছে, দেখে যাওয়ার বুক কাঁপতেছে। কিরে তুই দৌড়াস কেন? বাঘের বাচ্চারা জিজ্ঞাসা করে বড় বাঘ, তুই দৌড়াস কেন? কয় যে ছাগলে দৌড়াই যেন আমিও দৌড়াই। মানে হলো ছাগলের সাথে থাকতে থাকতে ওর চরিত্রটা হয়েছে কার মতো? এই সঙ্গ দোষে রঙ্গ ধরে, সঙ্গ দোষে তুমি ছাগলের সাথে থাকলা, তুমি বাঘের বাচ্চা হইলে কি হবে? তোমার চরিত্র হবে ছাগলের মতো। কুত্তার বাচ্চার সাথে থাকলে ছাগলের বাচ্চা হইলে কি হবে? ওটা হবে কুত্তার বাচ্চার চরিত্র। বাঘের বাচ্চা কুত্তার বাচ্চা থাকলে সাথে থাকলে ওটার চরিত্র হয় কুত্তার বাচ্চার মতো। বাঘের বাচ্চা ছাগলের সাথে থাকতে থাকতে ওর চরিত্র স্বভাব সব কিছু হয়ে গেছে ছাগলের মতো। ও এখন চিৎকার আর হুঙ্কার শুনে থরথর করে কাঁপতেছে। বাঘের বাচ্চা কয় যে তুই কাঁপস কেন, তুই দৌড়াস কেন? যে আওয়াজ তুমি করছো এই আওয়াজ শুনে বুক কাঁপতেছে, আমার তো শ্বাস বন্ধ হয়ে আসতেছে, এত জোরে আবার আওয়াজ করে।
বাঘে বুঝতে পারছে কাহিনীটা কি, যে ওই বাঘের বাচ্চা কোনোদিন বাঘের গর্জনই শুনে নেই। ও ধরে ফেলছে ঘটনাটা কোথায়, কেন এই বাঘের বাচ্চারে নিয়ে ছাগলের তামাশা করতে পারে, কারণটা কি? কারণ একটাই ধরে ফেলছে, ওই বাঘের বাচ্চা নিজে নিজেরে চিনে না। ও যে কি জিনিস ও নিজে জানে না, ও আত্মপরিচয় জানে না। ও দোয়া করতেছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার মাথায় দিলে শিং দাও। আরে বলদ জানে কথা কার? আরে ছাগলের শক্তি ওর শিংয়ের মধ্যে, বাঘের শক্তি ওর শিংয়ের মধ্যে থাকে? বাঘের শক্তি থাকে ওর পাঞ্জার মধ্যে, বাঘের শক্তি থাকে ওর নখের মধ্যে, ওর দাঁতের মধ্যে। বাঘ যদি খাবলা মেরে কাউরে ধরছে, কামড় দিতে হবে না, খালি দুই হাত দিয়ে পাঞ্জা মারা ধরলে বাঘের পাঞ্জা থেকে মুক্তি পাওয়া, বাঘের পাঞ্জা থেকে ছাড়া পাওয়া কঠিন আছে। এই জন্য বিগত দিনে একজনে কইছিল, বাঘে ধরলে ছাড় পাওয়া যায়, কিন্তু অমুক নেত্রী ধরলে ছাড়ে না। পরে বাংলাদেশের মানুষ নেত্রীরে দেখায় দিছে যে নেত্রী ধরলেও ছাড়া পাওয়া যায়, বাঙালি যেদিন ধরে সেদিন তোমার দুপুরের খানা খাওয়ার সময় হয় না। কথা বলেন ঠিক কিনা? তো বাঘটা বুঝছে যে এই বাঘের বাচ্চার আসলে সমস্যা কোথায়। ও নিজেরে চিনে না, নিজের আত্মপরিচয় জানে না। ও আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ তুমি আমার দুইটা শিং দাও, তাহলে আমি শিং দিয়ে ছাগলের গুতাগুতি করুম। বলদ জানে কথা কারো জানে না যে বাঘের শক্তি তো শিংয়ের মধ্যে না, বাঘের শক্তি অন্য কোথাও, সব শক্তি ওর মধ্যে আছে, কিন্তু শক্তি ব্যবহার করার কৌশল আর জানা নাই। এই জন্য আর কিছু করতে হবে না, পরে ভিন্ন কোনো ট্রেনিং দেওয়ার দরকার নাই। একটা জিনিস শুধু ওর প্রয়োজন, সেটা হলো ওর আত্মপরিচয় ওকে জানা দেওয়া দরকার। পরে ধরে নিয়ে গেছে একটা পুকুরের ঘাটলায়, পুকুরের ঘাটলায় নিয়ে যায় বড় ভাই কয়, যা পুকুরের থেকে পানি খেয়ে আয়। এখন তো পুকুরের পানি তো নামে না, থাকছে সারা জীবন কি এর সাথে? ওর চরিত্র হচ্ছে ছাগলের মতো, ছাগল তো সহজে পুকুরের ঘাটলায় নামে না, গলায় রশি বাইন্ধা টানবেন, ওর গলা ছিঁড়ে যাবো গিয়া, কিন্তু ছাগল নামে না পুকুরের পানিতে। ওর হইছে এই চরিত্র। কিন্তু বাঘের আজকে পেদানি খেয়ে নামছে, কোন রকম ভয়ে ভয়ে পুকুরের ঘাটলায় পানি খাইতে নামছে। পুকুরের ঘাটলায় যখনই পানি খাইতে নামছে, পুকুরের পানির মধ্যে মুখ দিছে, দেখে তো আটকে উঠছে, ভয় পেয়ে গেছে। ভয়ঙ্কর একটা প্রাণী দেখা যায় পানির মধ্যে। পরে ভালো করে সে দেখে যে ও মুখটা কাছে নিলে পানির মুখটা কাছে আসে, ও দূরে নিলে পানির মুখটা দূরে চলে যায়। পরে অনেকক্ষণ ছেড়ে, আরে তো আমারই চেহারা, এটা আমার চেহারার মতো দেখা যায়। ভালো করে তাকায় দেখি, ওরে বাপরে বাপ, আমি তো ভয়ঙ্কর জিনিস।
ও নিজেকে পুকুরের স্বচ্ছ টলটলে পানির মধ্যে নিজের চেহারা দেখার পর ওর ভাবসাব বদলে গেছে। পানি পুনি খায়া এখন যখন বুক ফুলে আইতেছে, ডরায় না। বড় বাঘটা বুঝতে পারছে যে কাম হয়ে গেছে। পরে জিগা কি কিছু দেখছস? হ্যাঁ ওস্তাদ দেখছি। এখন সাহস নিয়ে কথা কয়, তুই কি দেখছস? ওস্তাদ নিজের চেহারাটা দেখলাম। তুই কি দেখলি? তোর চেহারা ছাগলের মতো? না ওস্তাদ, আমার চেহারা তো ছাগলের মতো না, আমার চেহারা বস্তমার মতো, বস্তমার মতো আমার চেহারা। এবার বড় বাঘে কইছে, হ্যাঁ এবার লাইনে আইছস তুই, দেখ তোর চেহারা আমার মতো, অর্থাৎ আমি আর তুই আমরা হলাম স্বজাতি, এক জাতি। আমরা ছাগলের জাত না, আমরা হলাম বাঘের জাত, আমরা হলাম বাঘের জাত। আল্লাহ পাক আমাদেরকে শক্তি দিয়েছেন ছাগলের মতো শিংয়ের মধ্যে না। আমাদের শক্তি হলো আমাদের পাঞ্জার মধ্যে, আমাদের শক্তি হলো আমাদের নখের মধ্যে, দাঁতের মধ্যে। আমাদের বীর বিক্রম, আমাদের বীরত্ব হলো আমাদের গর্জনের মধ্যে। আমরা একটা বাঘ যখন কোথাও দাঁড়িয়ে একটা গর্জন দেই, তাম পৃথিবীর সমস্ত ছাগলের বাচ্চা আমাদের সামনে দাঁড়াবার সাহস পায় না। মোহতারাম হাজিরিন, পরিষ্কার কথা এটাই, এটাই পরিষ্কার কথা, এটাই আসল রহস্য। বাঘের বাচ্চা যতদিন নিজের আত্মপরিচয় না জেনেছে, যতদিন নিজের শক্তির সন্ধান সে না পেয়েছে, সে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমার ছাগলের মতো দুইটা শিং দাও। অথচ এই বাঘ জানে না যে হাজার শিংওয়ালা ছাগল একটা বাঘের সামনে কোনো শক্তি নাই। হাজার লক্ষ ছাগল মিলেও একটা বাঘের গর্জনের সামনে মাঠে দাঁড়াবার হিম্মত তাদের নাই। হে মুসলমান ইমানদার, আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ পাক ইমানদারদের জন্য যেই শক্তির সন্ধান দিয়েছেন, আজ মুসলমানেরা ইমানদারেরা সেই শক্তির কথা ভুলে গিয়ে দুনিয়ার কাফের মুশরিক বেঈমান ছাগলের জাতের শিংয়ের গুতা খেয়ে কান্নাকাটি করে আর দোয়া করে যে আল্লাহ, এই ইহুদি খ্রিস্টান বেঈমান বেদিন এই ছাগলের দলের মতো আমাদের বাঘের মাথায় তুমি শিং গজাও। তো বলেন, বাঘ সারা জীবন কিয়ামত পর্যন্ত দোয়া করলে বাঘের মাথায় ছাগলের মতো শিং হবে?
বাঘের মাথায় যেরকম ছাগলের মতো শিং হয় না, আর ছাগলের মতো শিংয়ের দরকারও বাঘের নাই। আল্লাহ পাক বাঘকে যেই শক্তি দিয়ে সৃষ্টি করেছেন, বাঘ যদি সেই শক্তি নিয়ে একবার মাঠে দাঁড়িয়ে যায়, ছাগলের দল মাঠে দাঁড়াবার কশ্চিন কালেও হিম্মত এবং সাহস পাবে না। মুসলমান, একবার শুধু আত্মপরিচয় নিয়ে দাঁড়াও, বুকে ঈমান নিয়ে, আল্লাহু আকবারের আওয়াজ নিয়ে, শাহজালাল মুজাররদি ইয়ামানির মতো বাংলার মাটিতে অধিকার আদায়ের জন্য বুক টান করে, সিনা টান করে দাঁড়িয়ে যাও। গৌর গোবিন্দের প্রেতাত্মারা বাংলার মাটিতে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মোহতারাম হাজিরিন, বলবেন হুজুর ইমানদারদের শক্তি কি? আল্লাহ কোরআনের আয়াতের মধ্যে বলেছেন তোমাদের শক্তি হলো দুইটা, ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। তোমরা দুই জিনিসের মাধ্যমে আল্লাহর গায়েবী শক্তি তোমরা নিজেদের পক্ষে ব্যবহার করতে পারবা। কার শক্তি বলেন, কার শক্তি? আল্লাহর গায়েবী শক্তি যদি কারো পক্ষে থাকে, দুনিয়ার কোন শক্তি তার সামনে টিকতে পারে? বলেন, টিকতে পারে? আল্লাহর গায়েবী শক্তি ইমানদার নিজের পক্ষে টেনে আনতে পারে, জমিনের মধ্যে টেনে আনতে পারে দুইটা জিনিসের মাধ্যমে। একটার কথা আল্লাহর কোরআন বলেছে আস-সবর, আরেকটার কথা আল্লাহর কোরআন বলেছে আস-সালাহ। সবরের অর্থ হলেই আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর হুকুম পালন করতে গিয়ে যত রকম বাধা বিঘ্ন প্রতিকূলতা আসবে, এগুলোকে উপেক্ষা করে আল্লাহর হুকুম আল্লাহর দ্বীন পালন করতে হবে। এটার নামই হলো প্রকৃত সবর। আমরা একটু চেষ্টা করি, হালাল হারাম বেঁচে চলবো, হারাম খাবো না, হারাম খাবো না, কোনো হারাম নয়। সুদের হারাম যদি আমরা ত্যাগ করতে পারি, আমাদের এই যে যারা নাকি মেহনতি মানুষ, শ্রমিক শ্রেণী যারা আছেন, শ্রমজীবী মানুষ, অথবা যারা ছোটখাটো চাকরি করেন, যারা ছোটখাটো ব্যবসা বাণিজ্য করেন, অনেক সময় দেখা যায় যে আপনাদের এই টাকাগুলো আপনার সুদের উপর আপনার লগ্নি করেন। সুদ খাওয়া থেকে বেঁচে থাকেন একটা কাজ। আরেকটা কাজ হলো কোনো অন্যায় পথে পয়সা উপার্জন করবেন না। দেখেন যারা শ্রমজীবী মানুষ, আপনার মাথার ঘাম পায়ে ফেলে পয়সা উপার্জন করেন, গার্মেন্টসে যারা কাজ করেন, আমার মা বোনেরা, আপনারা যেই শ্রম, এই শ্রম দিয়ে আপনারা যে পয়সা উপার্জন করেন, আল্লাহর কসম পৃথিবীর সবচেয়ে হালাল উপায় আপনাদের এই পয়সা।
আপনারা মাথার ঘাম পায়ে ফেলে সারাদিন পরিশ্রম করে, আপনার জীবন যুদ্ধে লড়াই করে, হালাল উপায়ে গার্মেন্টসে চাকরি করে আপনার পয়সা উপার্জন করেন, ইট ভেঙে আপনার পয়সা উপার্জন করেন, রিক্সার প্যাডেল ঘুরে আপনার পয়সা উপার্জন করেন। আপনারা কেউ ওরা ভাইরা আছেন, নানা রকম দৈনিক শ্রমিক খেটে আপনার পয়সা উপার্জন করেন। আপনাদের চেয়ে বেশি বরকতময় হালাল উপায় পৃথিবীতে আর কেউ কামাই করে না। কিন্তু অনেক সময় সামান্য কিছু হারাম উপায়, এটার সাথে হারাম উপার্জন এটার সাথে মিলে যায়। কেউ কেউ আছে অতিরিক্ত কিছু মুনাফার লোভে মাদকের ব্যবসা করে। দেখা যায় যে হিরোইন বেচলে অনেক টাকা লাভ, বাবা বেচলে, বাবা বুঝেন না, ইয়াবারে বাবা বলে আর কি, এই ইয়াবা বেচে, ফেন্সিডিল বেচে, সামান্য এই সমস্ত অতিরিক্ত অতি লোভে সামান্য কিছু টাকা পয়সা উপার্জন হয়। এই পয়সা উপার্জন হয়ে আপনার হালাল উপার্জনকে এটা ধ্বংস করে দেয়। এই জন্য আপনারা হালাল উপার্জন করেন, হারাম উপার্জন থেকে বাঁচবেন। এইভাবে নিজেকে ধৈর্য ধারণ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর হালাল উপার্জন করবেন। এই দুইটা কাজ আপনাদের জন্য আর বেশি কিছু লাগবে না, খুব বেশি কিছু লাগবে না। হালাল উপার্জন করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মা বোনেরা যারা আছেন দরিদ্র শ্রমজীবী, আপনাদেরকে আমরা বলবো না যে একেবারে বোরকা গায়ে দিয়ে একেবারে খুব ভালো করে পর্দা না করলে হবে না, অত কঠিন কথা না। সামান্য একটু শালীনতা রক্ষা করবেন, মাথার চুলটা ঢেকে রাখবেন যেন চুলটা পরপুরুষের সামনে দেখা না যায়, আর বাকি সারা শরীর তো ঢাকা থাকেই। একটুখানি শালীনতা রক্ষা করে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল উপার্জনের খাইবেন। আপনার চেয়ে বড় বুজুর্গ আর কেউ নাই। আল্লাহর কসম খেয়ে বলি, আমার এই মেহনতি ভাই বোনেরা, আপনারা যেই মেহনত করে পয়সা উপার্জন করে, আপনারা যদি হালাল পথে থাকতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন আর একটু আল্লাহ পাকের কথা স্মরণ করবেন, আল্লাহ আপনাকে সবচেয়ে বড় বুজুর্গের মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। এটা হলো সবর আপনার, এটাই সবর। এর চেয়ে বড় সবর আর ধৈর্য পৃথিবীতে কিছু নাই। আপনার সামনে হারাম অফার আসবে, অন্যায় পথে উপার্জন করার অফার আসবে, আপনি সেটা ত্যাগ করবেন, এটাই আপনার সবচেয়ে বড় সবর। আর হলো সাহায্যের প্রয়োজন হলে আল্লাহর কাছে হাত তুলে চাইবেন, আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। একদিকে আল্লাহর কাছে চাইবেন একটা কাজ, আর একদিকে হলো আল্লাহর হুকুম মানার জন্য একটু ধৈর্য ধারণ করবেন। এই দুই কাজ যে করবে, আল্লাহ ওয়াদা করেছেন, ইস্তাইনু, আমার কাছ থেকে তোমরা সাহায্য নাও এই দুই জিনিসের মাধ্যমে।
ইনশাআল্লাহ আমাদের দরিদ্র গোষ্ঠী, আমাদের অসচ্ছল পরিবারগুলো, শ্রমজীবী পরিবারগুলো, আপনারা যারা এখানে অবস্থান করতেছেন, ইনশাআল্লাহ আপনাদের জীবনের যাবতীয় নিরাপত্তা আপনাদের এই অঞ্চলগুলোকে কেন্দ্র করে সমাজের কিছু অসাধু লোক, কিছু অসাধু নেতৃত্ব, দুর্নীতি পরায়ণ কিছু নেতৃত্ব যারা নেতাগিরি করে, খবর নিয়ে দেখবেন এই নেতাদের একটার পোলাপানও বাংলাদেশে থাকে না। ওদের পোলাপান থাকে কানাডায়, অস্ট্রেলিয়া, ইউরোপে, আমেরিকায়। নিজেদের সন্তানদের নিরাপদ ভবিষ্যৎ গড়ার জন্য বিদেশে পাঠায় দেয়। গরিবের সন্তানদেরকে নিয়ে রাজনীতি করে, গরিবের সন্তানদেরকে লাঠিয়াল বানায়, গরিব মায়ের সন্তানকে দিয়ে আরেকজনের জমি দখল করায়, গরিব মায়ের সন্তানদেরকে দিয়ে টেন্ডারবাজি আর মাস্তানি করায়, চাঁদাবাজি করায়। এগুলো করতে গিয়ে গরিব মায়ের সন্তান একজন আরেকজনের বুকে বুলেট মেরে, গুলি মেরে এক মায়ের সন্তানকে আরেক মায়ের সন্তান হত্যা করে। আর ওই সকল বড় বড় নেতারা ভিতর দিয়ে কমিশন খায় আর কমিশন পায়। আমি বলি আপনাদেরকে, ওরা নাম দিছে আপনাদেরকে কিশোর গ্যাং। কিশোর গ্যাং নাম দিয়ে আমার এই সকল দরিদ্র মায়ের কিশোর সন্তানদেরকে ব্ল্যাকমেইলিং করা হয়। আমাদের গরিবদের কিশোর সন্তানদেরকে বিপদগামী অন্ধকার পথের দিকে ঠেলে দিয়েছে কারা? আমি প্রশ্ন করি ওদেরকে যে দুনিয়াতে এই কিশোররা মায়ের পেট থেকে গ্যাং হয়ে জন্ম নিছে? বলেন, বলেন, কোন মায়ের সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় সন্ত্রাসী হয়ে জন্ম নেয়? তারা তো নিষ্পাপ, বেগুনাহ, মাসুম হয়ে জন্ম নিয়েছিল। এদেরকে গ্যাং বানাইছে কে? এদের হাত থেকে কলম কেড়ে নিয়ে পিস্তল তুলে দিল কারা? এদের হাত থেকে আমসিপাড়া কোরআন শরীফ বই খাতা কেড়ে নিয়ে এদের হাতে হিরোইনের পুরিয়া, ডালের পটকা এদের হাতে তুলে দিল কারা? বাবার পুটলি ধরায় দিয়ে এদেরকে অন্যায় অসৎ পথে উপার্জন করার অবৈধ লাইসেন্স দিল কারা? এই সকল নেতারাই এগুলো করে। এরপরে আবার এরা এদেরকে নাম দেয় কিশোর গ্যাং। ইনশাল্লাহ আমাদের এই কিশোররা যাদেরকে দিয়ে অসৎ ব্যবসা করানো হয়, যাদেরকে দিয়ে অপরাধ করানো হয়, সেই অপরাধী সমাজপতিদেরকে এই এলাকা থেকে উৎখাত করা হবে। এই কিশোরদেরকে পুনর্বাসন করা হবে, কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, এদের জন্য সুন্দর শিক্ষার ব্যবস্থা করে, বিনোদনের ব্যবস্থা করে, খেলাধুলার ব্যবস্থা করে, এদের মাথায় হাত বুলিয়ে বুকে জড়িয়ে যদি ধরা হয়, আজকের এই কিশোররা আগামী দিনে এই সমাজ উন্নয়নের হাতিয়ার হবে।
ইনশাআল্লাহ আমরা যদি এইভাবে একটু চেষ্টা করি, মায়েরা চেষ্টা করেন, বাবারা চেষ্টা করেন, এলাকার ময় মুরব্বীরা মিলে চেষ্টা করেন, মনে রাখবেন গরিবের সন্তান বলেই বড় লোকের লাঠিয়াল হতে হবে, এই জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই। কেউ বলতে পারেন যে হুজুর আপনার পোলা পড়ে কই? হ্যাঁ, আমার পোলাই মোহাম্মদপুরেই পড়ে, এই আপনাদের এলাকাতে, এই যে বেরিবানদের সাথে মাদ্রাসা আছে, ওই যে খ্রিস্টানদের একটা কবরস্থান আছে না, কবরস্থানের সাথে একটা মাদ্রাসা আছে, এখানে আমার আদরের সন্তানটা এখানে পড়ে, বয়স হলো মাত্র 14-15 বছর, এখানে পড়ে, আপনাদের এখানে খেলাধুলা করে। আমার আরেক ছেলে পড়ে, ছোট্ট বাচ্চা, হেফজ পড়ে, এই যে 40 ফিটে এখানে। আমরা আমাদের বাচ্চাদেরকে এলাকাতেই রাখি, কারণ এলাকার বাকি 10 মায়ের সন্তানের যা হবে আমার সন্তানেরও তাই হবে। আমরা এলাকার সন্তানদের ব্যাপারে এই বিষয়টা তথ্য নিতে পারি, কারণ আমার সন্তানও তো এই এলাকায় থাকে। কারণ এলাকা যদি নষ্ট হয়, সন্তান নষ্ট হলে আমারটাও নষ্ট হবে। কাজে এই এলাকার প্রতি, এলাকার সন্তানদের প্রতি আমার দরদ আছে কলিজার মধ্যে। এই জন্য আমরা বলি, হে কিশোররা, তোমরা আসো আমার কাছে আসো, আমরা তোমাদেরকে নিয়ে এমন একটা সমাজ গড়ে তুলব, তোমাদের আলো দিয়ে গোটা এলাকা আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু মমতার প্রয়োজন, একটু ভালোবাসার দরকার, একটু স্নেহের দরকার। ইনশাআল্লাহ মোহাম্মদপুর পৃথিবীতে এর চেয়ে সুন্দর আর কোনো নাম হতে পারে না। বলেন, আর হতে পারে?
না না না।
আমাদের পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এই এলাকার নাম, এর চেয়ে সুন্দর আর এই পৃথিবীতে দ্বিতীয় কোনো নাম হতে পারে না।
ঠিক।
এই এলাকা কেন এরকম থাকবে? এই এলাকার কেন বদনাম থাকবে? এই এলাকাটা মুহাম্মদী আলোর দ্বারা আলোকিত হবে। মা বোনেরা আমার, আমি আপনাদের ভাই, যারা আমার বড় আমি আপনাদের ছোট ভাই, যারা বেশি বড় তারা আমার মায়ের মতো, আমি আপনাদের সন্তান। যারা আমার বয়সে ছোট আমি তোমাদের বড় ভাই। তোমরা আমাদের সাথে যোগাও, আমাদেরকে সহযোগিতা করো। ইনশাআল্লাহ আমাদের নবী, আমাদের আদর্শ, আমাদের আইডল, আমাদের উসওয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সোনার মদিনা বিপ্লব এনেছিলেন, আমরা আল্লাহর নবীর নামে নামকৃত মোহাম্মদপুরকে সেই মদিনার মতো আলোকিত সমাজে পরিণত করতে চাই।
তাকবীর! তাকবীর! আল কোরআনের আলো সংসদে চালো।
হাদিসের আলো, আলেম ওলামা যেখানে,
ইনশাআল্লাহ আর সাথে এই অল্প কিছু কথা হলো। হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আসছিলেন? আসছিলেন?